বাবু, তোমার নাম কি?
আমার নাম সাত্ত্বিক দাস।
সাত্ত্বিক দাস। তুমি মায়ের সাথে আজকে এসেছো, তাই তো?
হ্যাঁ।
তুমি কতদিন ধরে আসছো রত্নকুবেরে?
আমি আমার ঠিক মনে নেই, কারণ আমি যখন থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকে আমি মানে দেখছি এইখানে আসছি। তো তখন বাবা মার সঙ্গেও আসতাম, এখনও আসছি এবং ভবিষ্যতেও আসার ইচ্ছা রয়েছে যদি আমার কোনো সমস্যা হয়।
আচ্ছা। হুম। আচ্ছা, তুমি কি করছো এখন?
আমি এখন মাধ্যমিক দিয়ে এই ক্লাস ইলেভেনে উঠলাম।
আচ্ছা, কোন স্কুল?
আমার নবনালন্দা।
আচ্ছা, কোন স্ট্রিমে পড়াশোনা করছো?
আমি পিওর সায়েন্সে।
পিওর সায়েন্সে পড়াশোনা করছো।
হুম।
আচ্ছা, পড়াশোনা বাদে আর কিছু করো?
হ্যাঁ, আমি পড়াশোনা বাদে আমি গান করি, আবৃত্তি করি, করি বলা ভুল, করতাম, আর আঁকাও আঁকি।
আচ্ছা। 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 আচ্ছা।
তো আর গানের জন্য আমি দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে আমি সোনি টিভিতে সুপারস্টার সিঙ্গার রিয়েলিটি শোতে গেছিলাম।
দু হাজার উনিশ সালে সোনি টিভিতে সুপারস্টার সিঙ্গারে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
হ্যাঁ, তো ওখানে আমার টপ নাইন র্যাঙ্ক ছিল।
বাহ বাহ বাহ।
তো ব্যাস ওইটাই।